কোথায় তোমরা? চলে আসো তাড়াতাড়ি লাইভে। আর গাড়ি না। কোথায় বন্ধুরা, চলে এসো তাড়াতাড়ি, welcome. শুভ সন্ধ্যা, কি করছো তোমরা? ঘরেই ফেলেছো মনে হয়, দেখো। হ্যাঁ, হতে তাহলে সোনার রাস্তা তো হতেই হবে, সবই সোনা।
না না, আমার সোনাটা পড়ে গেল।
হ্যাঁ, না না, আছে কোথাও খুঁজবে, কাল সকালে মন দিয়ে খুঁজবে, পরিষ্কার আলোয় মন দিয়ে খুঁজবে।
শুধু আমি ওইখান থেকে দুটো চামচ নিয়ে এসে এইখানে ফেলেছি, আর এইখানে দুটো চামচ এসে এইখানে ফেলেছি।
তোমার ওটা খোলা ছিল, তুমি দেখোনি কোথাও?
খোলা ছিল না।
খুলে গেছে তো, লকেট বড্ড হারিয়ে যায়,
এই 2:30-3টের সময় খুললো।
লকেট হারিয়েই যায়, লকেট হারিয়ে যায়।
দেখো একটু কম দাম করে যদি হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানেই আছে কোথাও খোঁজ, তাহলে খুঁজতো।
ভালো করে দেখতে হবে, দূর থেকে দেখলে হবে
অনেকটা বড় তো, খুঁজতে একটু টাইম লাগবে।
না। কাছে কতটা কি কাজ হলো কাছে দেখতে হবে তো, দূর থেকে দেখলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, এলে কাছে এসে দেখতে হবে সব কিছু।
আমি একটু বৌদি বলি বৌদি বলি, আর একটু এসে গুলো ফেলতে হয়,
ফেলতে হবে, ছিল না তো, ওইখানে ফেলেছিল, ওইখান থেকে তুলে নিয়ে এসে আমরা খেললাম।
এইখানটা একদম দিয়েছিল না। আমি বলি বার কর, বেরোতে হবে তো। ওই আমি নিয়ে এসে এইখানটা ফেললুম, ওইখানটা থেকে।
তাতে যদি আরামদারি করে লাগে না খোলা।
ওকে এত বলছি এইখানটা আগে দাও, ওখানটা পরে দেবে।
তো ওই রাখি বেরো এখানে ফেলার কি আছে?
আমি তো ওখানটাতে ড্রেন বেরোবে, আমি তো বলেই দিলাম।
ও তো ড্রেন বার করবে তখন হচ্ছে তো। হ্যাঁ,
কোনখানটা?
আরে ওই দিকটা বের করতে হবে তো, যেই দিক দিয়ে হোক একদিকে তো ড্রেন বের করতেই হবে জল পাস করার জন্য।
ও তো এই ড্রেন যাবে। হ্যাঁ, মেয়ের তলা দিয়ে তো ড্রেন বার করতে হবে।
ড্রেনটা তো সবাই যে কোনো একদিকে, এইদিকে নাহলে এইদিকে, যেদিকে হোক একদিকে তো ড্রেন বের করতেই হবে।
হ্যাঁ,
নাহলে সবারই তো জল উঁচু হলে তো সবারই পাস করতে হবে না, যেই দিক দিয়ে হোক পাস তো করতে হবে।
না আমাদের জল আমাদের দিয়ে পাস করবে।
আমারও তো জল এইখানে, সমস্ত এদিকে
আরে সেটা না, এবার এ যদি ঘর করে এরও তো
না, আমাদের ওই দিকটা ড্রেন আছে, অসুবিধা নেই।
এর ওই পাশে ড্রেন করবে।
লাগবে,
ও এইদিকে ড্রেন করবে সামনে,
হ্যাঁ,
করতেই লাগবে কম বেশি।
ড্রেনটা আপনাকেই করতে হয়।
তোমারই করতে হবে।
আরে আমার তো করলে আমি এইখানটা সরু করে যেমন ওখানে নালা করা আছে করে দেবো, দিয়ে ওইখানটা খালি, ওই জন্য
হ্যাঁ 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 হ্যাঁ,
ড্রেন কিন্তু আপনাকে পাইপ বসিয়ে চাপা সিস্টেম
তো আমি ওখানটা ফেলিনি, আমি
পাইপ বসিয়ে
করতে হবে।
ওই পাইপ দিয়েই তো ফেলবো বলে আমি তো ওখানটা মাটি রেখেছি যাতে খুলতে সুবিধে হয়।
করবে। হ্যাঁ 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 হ্যাঁ
চাই আপনাকে পাইপ দিয়ে চাপা এ দিয়ে করতে হবে। আপনার ওইটা কি পাথরটা কি আছে,
আর তখন তো আমার আনাড়ি লোককে বলেছিলাম পাইপটা ফেলে দাও, আমার কথা জীবনেও শোনে না, আগেও শোনে না, ও এখনো শোনে না,
হ্যাঁ, ওই একটা যদি পাইপ ফেলে রাখতো না,
ওইটা চাতালটা কি আছে?
ফালতু।
চাতালটা কি আপনার ওখানে চেম্বার নাকি? চাতালটা কি?
না না, ও এমনি ড্রেনটার জলটা আসে।
না না, ড্রেনটা রেখে ওখানটা ওই ওখানে মাটি ফেলে দিয়ে উঁচু করে দিয়ে ওই যে নালাটা গেছে ওইখানটা দিয়ে জলটা পাইপটা বলেছিল ওখানটা দিয়ে।
তো আপনার কথা তো আমাকে যা লম্বা চড়া কথা শুনিয়ে গেলেন।
আমি কিছু বলিনি, আমি লম্বা চওড়া কিছু বলিনি,
আপনি বলেননি, আপনার কথা বলে গেছে।
আমি বলেছি যতদিন আমি তো অনেকটা ফেলেছি বাকিটা ফেলো।
না না, আপনি কিছু বলেন, আপনার কথা বলে গেছে, আপনার কথা বলে গেছে, বলছে
আমি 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 ঝগড়া কারোর সাথে কোনোদিন করি না, আমার ঝগড়া করার অভ্যাস নেই ভাই।
হ্যাঁ
তুমি তোমার ব্যবস্থা মাটি ফেলো না, ড্রেনের ব্যবস্থা হবে কোন বলে গেছে আমাকে।
হ্যাঁ, ও আনাড়ি, ও কারোর, ও আমাকেই ধুয়ে দেয়, আমার কথাও শোনে না।
আর কিছু নয়, আর কিছু নয়। না, আপনাকে ধোবে না কি করবে?
চাই
আপনাকে ধোবে, পুজো করবে, সব করবে।
সে তো করবেই, কপাল গুনে গোপাল ঠাকুর পেয়েছি না।
ওইটা হলো।
ঠিক আছে, হয়ে যাক আস্তে আস্তে, অসুবিধা
আপনি বলেন এক কথা দেখুন, আপনাকে কিছু বলিও নি আমরা।
না। আমি ওই দিকটা দিয়ে তো পাইপ বের করতেই হবে, কিছু করার, সবারই জল কিছু না কিছু জল ফেলতে হবে।
এই জায়গাটা একদম ডাউন হয়ে গেল।
বসে যাবে, বসে যাবে।
ও
হ্যাঁ, বসে
প্রচুর বসে, প্রচুর বসে।
এই এখন দেখছেন, দেখবেন যে এই না লেভেলে চলে যাবে,
প্রচুর বসে।
না, অত লেভেলে না
না না
মানে 6-8 ইঞ্চি এমনি বসবে।
গেলেও
না, অতটা
অত গর্ত ছিল না তো, অত
লেভেলে যাবে না,
অত যাবে না।
না
গর্ত ছিল না, বসবে না,
হ্যাঁ,
না, গর্ত নয়, এই
অত বসবে না,
বসবে,
মাটিটাই বসে যাবে তো।
খানিকটা ডাউন হবে, জল
5 ইঞ্চি তো
একটু
পড়লে ডাউনটা খানিকটা
বসবেই।
জল পাক না, দেখবেন কত বসে যাবে।
হবে। আরে এ নামবে তো, সাইডে নামবে, এ সাইডে যদি সাপোর্ট থাকতো নামবাটা লস হতো, এ তো নামবে,
এ এখনো মাল ফেলতে হবে। এই তো আমরা এত ভর্তি করে ফেললাম, এবার আপনি কি এবার কিছু পয়সা দিন, এই বাদ বাকি কোনো রাস্তাটা ভর্তি হোক, আমরা এতজন 2 টাকা নিলে।
দিতেই পারে, না দেওয়ার কি আছে, দিতে পারে না
আপনি কি আর কি নয়, আপনাকে বলছি।
তোমাকে বলছে।
আমাকে। আমি আচ্ছা আমার মাল বেরো, আমি ঘর ঘর বানাচ্ছি, মাল বেরো।
এই তোমার ঘরের মালগুলো কি হলো?
আমার তো ঘরে, আমার তো ঘর তো আমার ঘরের তো ভেতরে ফেললাম, ভিতে
হ্যাঁ, ওই মাল ফেললেই তো অনেকটা হয়ে যাবে।
ভিতে ফেলেছো?
এসে
ভিতে ফেলেছো?
ভিতে তো ভেতরে ফেলতে হবে না, আমি তো আর ছাইও কিনি, আমি তো ননটা থেকেও মাল নিলাম।
আর তখন হলে আর কি, তখন হয়নি, ভাগ নেই, ওই জন্য হয়নি।
তখন হলে আর
এইটা ফাউ জায়গা বলে কারণ ধ্যান ছিল না।
না, তখন নিচু ছিল।
ওখানে রাস্তা আছে সেটাই জানতাম না।
এখানে কম মাল, মাল কম পড়েছিল, এখানকার মাল ওই দিকে গিয়ে রাস্তা হয়ে এসছে, তাহলে তো রাস্তা হয়েই যেত।
তুমি পাড়ার নেতা হয়েছো, কোথায় রাস্তায় জানো না?
এখানকার এই দিকের মাল সব ওই দিক থেকে মাটি ফেলে ফেলে রাবিশ হয়ে এসছে, আমরা তো ওখানে সবাই মিলেই মাটি
হ্যাঁ, তখন পেয়ারা
কত সুন্দর
ফেলেছিলাম না,
ওদের কত মাটি সব
রাস্তা।
অনেক মাটি ফেলা ছিল ওইখানে,
অনেক মাটি।
হ্যাঁ, তখন যদি এইটা উঁচু থাকতো,
সুপিয়ারা আমরা সবাই মিলে সব
ওই রাস্তাটা হয়ে যেত।
এইটুকু মাত্র ততক্ষণে
লাস্টের দিকে সব মাটি ফেলা হলো না, সব তুললো, আর ওই মাটিটা এইদিকে ফেলে দিলে তখন
লাস্টের মাটিটাই ভবিষ্যতে ওইটা
হ্যাঁ,
এমনি রাস্তা হয়ে যেত।
হ্যাঁ
এইবারে যা নতুন মাটিটা ননটে ফেলেছিল, ননটে সম্পূর্ণ মাটিটা তুলেছে ওই দিকটা।
হ্যাঁ হ্যাঁ।
শালা তখন আমরাও বোকাচোদা, তখন বোকাচোদা ছিলাম
এই ননটাকে অনেকদিন আগে বলেছি, যখন জল তখন থেকে বলেছি,
হ্যাঁ
যে এইখানটা ফেলে দিলে যদি তখনই কেউ বলতো।
ও আমাকে বলতেছে, আমি বলছি আমি অর্ধেকটা ফেলেছি, তোমরা ফেলো।
হয়নি রাস্তা
ওই তো ওই ওই ছেলেটা, ও তো ওই সোজা ঘর করবে, ওই যে এসেছি ওই যে এখন ছেলেটা ওইটা
হুম, ওটা কে?
আমি উদ্যোগ নিয়ে মাটিটা ফেলালাম।
কাদের ওই জায়গাটার ছেলে?
ওই জায়গা। হ্যাঁ, তা ও দু গাড়ি মারলে পাশে কি
ও ওদের কাদের কোথায় ঘর?
দাদাকে আমি ফোন করেছিলাম, বাবাকে বলে নাম্বারটা লাগিয়ে দিই, দাদা বুঝতে পারছেন না,
তরুণ দলে ওখানে আমার কারখানা।
তো ঘর বিক্রি করে দিয়ে বলেছিল জায়গা, ওদের জায়গা বিক্রি করে বলেছিল।
হুম, হ্যাঁ, এখন এইসব জায়গা রাস্তা হয়ে গেলে আর জায়গা ছাই মাথা করে ওর কোনো করার কথাই না, করবে না।
বাবাকে তো আমি বলতে বলেছিলাম।
ও দোলা বলছে আমি জায়গাটা এক মাঠ ফেলেছি, পাল ফেলেছি, ওর থেকে টাকা নিয়েছে। ঢালের কথা বালের কথা আমাকে শোনালে হবে নাকি?
ও
আমাকে শোনাতে হবে, আমি সব জানি।
আমার লকেটটা গেল ঝুলে পড়ে জানেন, জ্বালা এখানে
তাই ভাবছি এত ওয়েট বেশি হয়ে গেছিল।
হ্যাঁ, ওয়েট বেশি হয়ে গেছিলো,
ওইটা কি হয়েছে গো?
ওটা কপালে ছিল আমার, বেশি হয়ে গেছিল।
কই
মনে বাড়ি উল্টে গেছে।
সোজা রাকেশদের দেওয়াল।
ওই রাকেশ।
ও তোর দাদার মুখে কষ্ট হচ্ছে, যা ঘুরে দিয়া।
কি
এতে ওই যে এসি ঢাকা দেওয়া আছে,
দাদা উল্টে গেছে, যা আগে ভাইরা দেখছে।
খাচ্ছে এসি ঢাকা।
দাদা এবার এদিকে নিয়ে এলে রাস্তা যখন হবে এখানে দেখাবো, দেখো
হ্যাঁ হ্যাঁ, যে দাদা দাদা তুমি উল্টে গেছো
বলে রাস্তা করে দাও, নাহলে জল পড়লে ঝুলবে বাড়ি।
তোমার ভাইরা কেমন হ্যাঁ
ঘুরিয়ে লাগাবে, উল্টে ঘুরিয়ে লাগাবে।
ওর 12 মাসই লাগাতে
না, উল্টে দিলেই হতো, এরা খেয়াল করেনি।
আরে লাগায়নি, ওনা শুকুর দিয়েছে।
না না, এসিতে চাপা দেওয়া আছে।
ও না না, এখানে এসে আছে।
এসির মাথা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, ওর দাদার এসি আছে,
ও
এসিতে আবার ওরকম চাপা দেয় নাকি?
ওইটা ওখানে গেল কি করে?
অনেক কাল আছে।
এসিতে ওরকম চাপা দেয় নাকি?
আনার ধরে গেল।
এই লোকটা তাহলে ওই জায়গাটা অনেকটাই
হ্যাঁ
আমাদের
জায়গা।
হ্যাঁ, আমার তোর নাম রুদ্র মাল এমনি।
একলে দাম দেবে,
আর সাথে তুলে গেলে ফেলবি।
এইখানে বলছিল জায়গা বিক্রি করে দেবো।
রাখিদি বলছি যে
ও চাবিটা ওখানে।
এখানে ফেলেছে।
আমি তো বলে, আমি তো এখানে মাটি এমনি করে রেখেছি, আমি তখন তো ড্রেন বের করতেই হবে, যে আমাকে জল পাস করতে ড্রেন বের করতে হবে না।
আমাদেরও এই ধারটা একটা পাইপ ফেলা হলো নি, কি অসুবিধা হয়ে গেল।
হ্যাঁ, পাইপ ফেলা সবাই সুপ্রিয়া তখন প্ল্যান করে পাইপ ফেলে না, সুপ্রিয়ারও ওই ওই দিক না, এই দিকটা দিয়ে পাইপ ফেলা নেই তো।
পাইপ ফেলা নেই।
এই ঘরটায় আমি ওই ড্রেনটা দিয়েই বের করে দেবো, ওই জন্য এদিকে আর ফেলা হয়নি।
তো আপনি আর যখন করবেন ওই দিক দিয়েই জয়েন্ট করে দেবেন, আবার এই দিক দিয়ে কেন ফালতু ফালতু করে দরকার।
হ্যাঁ, ওটা অনেক উল্টো পাল্টা হয়ে যাবে, এখানটা হলে শর্টে হয়ে যেত।
আবার রাস্তা ভাঙতে হবে,
আবার ভেঙে করে দেবো।
ভেঙে দেবো, কি আছে, রাস্তা তো আমাদের বাবার।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাবার দাদুর
রাস্তাও দিতে সারাই দিতে।
10 ফুট তো ওটা।
দেখ না ওইদিকে যাওয়ার জন্য এত রাস্তা অল তো জমিদারটা ঢ্যাম না, আমাদের জায়গাগুলোকে বাঁকিয়ে চুড়িয়ে দিয়ে গেছে। এসব জায়গা বাঁকানোর দরকার ছিল?
ওর দোলা শর্ত ছিল আছে বলে এটা করেছে, করার কোনো দরকারই নেই।
সে তো নিশ্চয়। দেখ কেউ এদিকে কেউ নিজের না তাহলে কেউ করতে যাবে না, এটা একদম এক নম্বর কথা।
হুম, আমাদের মৌসুমিটা যে শরীর খারাপ বলে আসতে পারলাম না, চাতালগুলোকে ভেঙে ফেলবো না হোক যাই হোক করবো, কিন্তু মৌসুমির তো শরীর খুব খারাপ, ভেঙে ফেলবো কি করবো, ভেঙে দেবো না, ভেঙে দেবো।
কেন ভাঙবে? থাক না, আসুক দেখতে।
কেন কোনো কারো কাজে লেগে যাবে, নর্দমা চাপা দেবে, এ দেবে, থাক না,
আমার
ভাঙবে।
ভেঙে কি হবে, আর কি হবে,
স্ল্যাবগুলো ভাঙতে হবে না, নিয়ে ক্লাবে
হ্যাঁ
অত এখানে।
ওই ক্লাবে পেতে দিয়ে যাও।
ও এ সব নিয়ে
হ্যাঁ,
তাহলে চলে যাবে, অসুবিধা আমি
রেডি হয়ে আছে,
তা
ক্লাবেই তো
সেটাই
তুমি নিয়ে চলে যাও,
পাতবে,
ননটা রেডি আছে ক্লাবে।
না না
তুমি তাহলে নিয়ে চলে যাও।
ক্লাবেই তো ওকে ঘরে নিয়ে যাবে।
নিয়ে চলে গেলে নিয়ে যাও, আমাদের অসুবিধেই ওটা,
তাহলে এই কথা বলছে, তো ক্লাবে ওই ক্লাবে আমাদের তো
এমনি বলছি,
আমি তো বলছি
ড্রেনটা ফাঁকা আছে,
আমার তো এমনি ঘর
আজকেই তুলে নেবো,
ভেঙে কি হবে, একটা জিনিস করা আছে।
ভেঙে যাচ্ছে, এই সামনেটা ভেঙে ফেলেছে।
বললাম এই চাতাল নিয়েই অনেক কথা।
ওটা একে দিয়ে শোন না,
আজকেই ভ্যানে তুলিয়ে পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ নিয়ে চলে যা, আমার লাগবে না,
দিয়ে
কোথায়?
আমাদের ছোটকার কম
ও আমাদের ওই
কেন
ভ্যানে তুলতে পারবে না,
ছোট ক্লাবে।
হ্যাঁ নিয়ে যায় না কি হবে।
চাগিয়ে কি করে নিয়ে যাবে?
ওইটা একমাত্র হাত ভ্যানে উঠবে, এই ভ্যানে উঠবে,
এই ভ্যানে ভারী ইঞ্জিনে উঠবে না, অনেকটা টাইট।
ইঞ্জিন ভ্যান নয়, টলি টলি।
মাল ভ্যানে উঠবে।
হ্যাঁ
না, চাকরি নিয়ে যাওয়া একটু অসুবিধা আছে, অত বড় ভাঙতে
আরে এ কারোর কারোর কারখানার এ আছে,
এদের ছুটি হয়ে গেছে, ছুটি হয়ে গেছে
ও
ওইটাকে কি বলে গো, বিল্ডিং, দুটো বিল্ডিং দিয়ে আর বাঁশ দিয়ে আমরা ওরম করেই এনে ফেলিয়েছি।
চেন পলি চেন পলি হলে তাহলে হয়ে যাবে।
ইয়ং ছেলে চাই, কিন্তু আমরা বুড়ো, আমরা পারিনি, বুড়ো বুড়ো।
ওটা ক্লাবের সামনেটা ফেলিয়ে
হ্যাঁ যাও, যদি পারো ফেলিয়ে দাও।
এই
কারবার কারবার নিয়েছি তো। ও ইচ্ছা করে করলো বাবারে, ওর সাউরিকে দিয়ে মালটা তোলালো। আমি কিছু বলিনি বাবা, তুমি কিছু দাওনি?
এ দেখো তোমার, হ্যাঁ
কে
তাহলে ও
ফুলবাড়ি
তিনজন দিয়ে টাকা হচ্ছে, ওর একার টাকা হচ্ছে নাকি?
তাহলে বরাবর বলছে আমি একা দিয়ে মাল ফেলাচ্ছি,
এই টার্নিং এ তো
কে
তাহলে ও বলছে কেন?
সবসময় বিজি থাকলে ভালো, বাইক
ও সামনে বলুক না,
ও অশান্তি।
ঘোরাতে, একটা
আমি তো তোমার সঙ্গে
ও দিচ্ছে,
গাড়ি গেল, ট্রলি গেল,
তোমার জয়ে নেই বলে তাই বলতে জিজ্ঞেস করতে পারিনি, কিন্তু ও বলছে
এ দিচ্ছে, আর ও দিচ্ছে, একা দিয়ে মাল ফেলাচ্ছে।
ওই ধারে দাঁড়াও দিচ্ছে।
হ্যালো,
না একটা
হ্যাঁ
কি কি রেলা করছে ওর শাশুড়ি, ও ও আমি রেলা করছি, আমি কাকা শরীর খারাপ, আমি ওই
ফোনে রাস্তার টার্নিং, যেমন এইটা টার্নিং আছে, টার্নিং চড়া থাকা সবসময় ভালো।
আমি এটা চড়া, এটা আমি যেখানটা মাল ফেলেছি এটা কারোর জায়গা নয়, এটা পার্সোনাল জায়গা নয়, এটা রাস্তা।
জন্য বেশি করিনি। হুম
আর ও সাউরিকে দিয়ে তুলে যে 1.5 ফুট জায়গা ফাঁকা আছে, যে ওর তো জায়গা, তাহলে ওর জায়গা তো পার্সোনাল টাকা দিয়ে মাল ফেলাবে,
সব তোলালো। হ্যাঁ আচ্ছা, ওর ওর
এটা কত মাল লেগেছে এইটা এইটুকুতে, তাহলে
এটাতে তিনজনে দিয়ে ফেলছে, 4-5 বস্তা মাল দিয়েছি সাউরিকে দিয়ে তুলিয়ে।
শাশুড়িকে দিয়ে তুলিয়েছে।
ও ওই যে এই মালটা, ওদের মনুদের মালটা
টার্নিং তো এদেরই তো সুবিধা, বাইক ঘোরানো, একটা ধরো ট্রলি গেল, ওখানে ট্রলি ঢুকলো না।
আমাদের তো এদিকে খালি ওই ভাড়াটা দুটো রাতে আর ওদেরকে উঠে যেতেই বলেছি, যদি রাস্তা ফাস্তা হয় বা উঠে যায়, এখন জল ফল
এখন কথা বলছে 4 গাড়ি মাল দিয়ে, এখন যদি এরা বলে তোমরা যেটা জয়েন করছো আমরা এই রাস্তা
রিনা বলছে।
ফেলা দরকার নেই।
বর্ডারের রাস্তা
এই রাস্তার পয়েন্ট
আমি বলে দিয়েছি যে বাবা উঠে যা তোরা, ঝগড়া অশান্তির দরকার নেই, তোরা উঠে যা, আস্তে আস্তে ঘর দেখ, উঠে যা, বলে দিয়েছি।
দিয়ে এরা বলো, তাহলে আমরা বলে দিয়েছি একদম।
আমাদের লোকটা তো আর কাজ এখন করে হচ্ছে।
আইন দেখাবে তো, আইন
কি অশান্তি বাবা। ও খালি বলছে আমি ফেলছি মালটা, এ বলছে আমি দিয়েছি, ও সামনের জায়গায় তো মনতে বলছে মাল পয়সা দিয়েছি, তাহলে ও কেন রেলা করে বলছে আমি একা দিয়েছি?
এই একা করবে, আমি কদিন ধরে বুঝতে পারছি যে একা করার হলে তখন করতো, যখন আমরা করছিলাম তখন করতো, তা আমাদের পয়সাও ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে খালি আমারই ঝগড়া। আমি আর আমাদের ছোটকা এখন খুব শরীর, এই আজকে তো সিটি স্ক্যান করিয়ে নিয়ে এলাম। ছোটকা শরীর খারাপ তো ওর,
এমনি তো আমার এইখানে মাটি আমাদের অনেক
না না সে তো বটে, আমি
ও খালি জোরে
ছিল বল,
সেটা বলছি
কাজ করে আমার।
বলছি আমাদের এখানে মাটিটা
হ্যাঁ, আজ সিটি স্ক্যান করালাম, আবার দুটো তিনটে রিপোর্ট করলে তবে ওর শরীরে কি ধরা পড়বে। আমাকে সবসময় আমাদের বলছে যে ভেলোরে নিয়ে চলে যাচ্ছে, এইটুখানি ছোটোখাটো রোগের জন্য ভেলোর গেলে একদিনের ব্যাপার, এ কি দীঘা পুরী?
এবার ছোটখাটো কি বেশি সেটা তো এখন বুঝতে পারছিস না না।
হ্যাঁ, এ কি দীঘা পুরী যে টুক করে এক রাতের ব্যাপার চলে গেলুম? এ তো সে ভেলোর মানে এখন যেতে 3 দিন আসতে 3 দিন। এবার গেলেই তুমি ডাক্তার
তারপর
না না সেটা তো বটে।
পাবে না, গেলেও তুমি ডাক্তার পাবে না, অনেক সমস্যা।
না, এই যে টার্নিংটা এতটা মাল এক্সট্রা ফেলা আছে, সবার সুবিধা। একটা গাড়ি ঢুকলো, একটা গাড়ি ঢুকলো,
ঝগড়া কে করবে বলো? ঝগড়া আমি কি
আমি তো মালটা দিয়েছিলাম রাস্তা,
আমি না ওই ফেলছি,
আমি ওইখানটা মাটির আমি কত সবসময় ঠিক আছে আমি তো আমি তো আমি তো আমি
এবার অসুবিধা। হ্যাঁ তুমি তোমার সুবিধা একটু করেছো। এখন বলছে আমি করিয়েছি, তুমি তো তোমার সুবিধা করে দিচ্ছি না,
একটা ধরো অ্যাম্বুলেন্স চলবে।
আমি এক গাড়ির টাকা তোমার কেন ঘুরে বেড়ালাম?
তোর গাড়ি ঢুকে যদি করেছিস তাহলে আমরা কি করবো
আমার এক গাড়ির টাকা
বলছে তোমার যখন বলেছিল, আমি তো বলিনি, আমি বলি যে আমার যতটা ক্ষমতা আমি ফেলে দিয়েছি, আমার তো একার জায়গা নয়, আমি কেন মাল ফেলতে পয়সা দেবো?
করে? আরে আমিও তো জানি দোলা ফেলছি,
হ্যাঁ, আমি তখন বলেছে।
ওই তো দাদা নিজেই বললো।
হ্যাঁ,
সবাই ফেলেছে চার গাড়ি করে, তোমারও ওরও চার গাড়ি, ওরও চার গাড়ি, আর এরও চার গাড়ি।
আর আমি তো আগে থেকে ওখানটা অনেকটাই এক পাশটা বজা ভর্তি করে রেখে দিয়েছি কষ্ট করে।
আমি ওরাই ফেলছে।
ও সবসময় বলছে আমি ফেলছি আমি ফেলছি করে রেলা করছে।
ও দিচ্ছে টার্নিংটা চার গাড়ি মালের পয়সা দিয়েছে, আমাকে দু গাড়ি মালের পয়সা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
মনুদের ওখান থেকে মনুদের রাবি, মনু তো পাকা মাল, ওর আগে পরিষ্কার করানো ছিল 1500 টাকা দিয়ে রাবি পরিষ্কার করে দিয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ, ও তো বেশি চালাক, ও কিন্তু বেশি ঠকে গেল।
ওই রাবি 1500, 1500 টাকা 350 টাকা করে বস্তা বলেছে।
ওর রাবিশগুলো আগেও ও আমি হ্যাঁ ও নোটে।
এবার আমি পাগলা আছি
ও মালের দাম নিয়েছিল মনু?
হুম,
একটা যদি লাগে দিয়ে দেবো। এবার আমি রাস্তা, এটা একটা পার্সোনাল জায়গা না,
না আমি তো বলিনি আমাদের জায়গা,
ওটাই তো কথা, টার্নিং সবসময় চওড়া রাখতে হয়।
আমি চওড়ার জন্য টোটাল
আমাদের কোনটা কাটাতো ওই জন্য, কোনটা কাটাতো ঘরের।
তো ওরা চায় পয়সা দেয় না কেন মাল ফেলবো? আরে আমি কি ওদের জায়গায় মাল ফেলছি নাকি? আমি যদি ঘুরে বলতাম তোমার,
তাহলে এক কাজ কর, ওখানে ফেলতে না ওই ধারটা, ওরা কিরা ওইটা দিয়ে যাবে, টার্নিং না
হুম,
আমি ওটা বলছি,
ফেলে যাবে কোথা থেকে?
হ্যাঁ,
আমি ওইটা বলছি না, আমি বলছি তাহলে তোমার যে 1.5 ফুট ছাড় আছে তোমার পার্সোনাল জায়গা, তুমি কেন মালটা ফেললে?
আমার 10 বস্তা ঘেস এনে ফেলে দিলে আমার রাস্তা উঁচু হয়ে যাবে। আমার তো ঘেস ছেঁচা করছে ঘরে, এখন তো ঘেসের খদ্দের নেই।
আমি যদি বলি চারজন তিনজনে মিলে তো রাবিশটা দিল, তা তুমি তোমার পার্সোনাল 1.5 ফুট জায়গাটায় কেন ফেললে?
হুম।
হ্যাঁ সেটাই তো, 1.5 ফুট জায়গা মানে
ওটা যদি আমি ঘুরিয়ে ফেলি,
আর তারপরে এই যে রাস্তাটা রয়েছে, এই রাস্তার টাকা তো ওরা দেয়নি।
অনেকটা। হ্যাঁ
1.5 ফুট রাস্তা আমি যদি ওকে ঘুরিয়ে বলি তোমার পার্সোনাল,
কি জানি নন্টি জানে।
না, ওরা দেয়নি।
আরে ওদের ড্রয়িংয়ে কি ওদের রাস্তাটা এদিকে
না দেয় না,
তাহলে এইখানে তাহলে এই রাস্তার টাকাটা তোরা কেউ নিবি না
পাস আছে কি তাও জানি না।
তাহলে
ড্রয়িংয়ে কি ওদের এইদিকে
কেন?
এইখান থেকে এতটা যে হাঁটছে,
রাস্তা দেখানো আছে তাও আমি
হ্যাঁ তাহলে এর টাকাটা দিল না কেন?
ওই প্লটের রাস্তা এদিকে মনে হয় না,
ড্রয়িং দেখিনি ওদের।
হ্যাঁ আছে এইটা রাস্তা, ওই প্লটের রাস্তা এইটা।
আরে ওই প্লটে সবার না,
ওটা সাহেব দাঁড়াবে।
ওটা সাহেব দাঁড়াবে,
সবার না,
ও ওই রাস্তাটা,
ওর নেই,
হ্যাঁ সবার না, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না না এই সোজা রাস্তাটা দোলাদের।
ওর তো নেই, ওর তো জমি আছে সোজাসুজি,
জমি,
হ্যাঁ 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 ও রাস্তা নেই ওই, হ্যাঁ
ওর তো নেই,
হ্যাঁ
ওই প্লটের রাস্তাটা এইটা।
ওর তো সোজাসুজি জমি আছে।
না না ওরও রাস্তা আছে,
হুম,
হ্যাঁ এই ওর কেন রাস্তা থাকবে?
আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দোলার রাস্তা দিয়েছে এদিকে।
আছে কেন?
আমরা ওই জন্য জিজ্ঞেস না জিজ্ঞেস জেনে তো বলার দরকার নেই, আছে কি দোলার রাস্তা সেই জন্য।
আচ্ছা আচ্ছা, তাহলে এবার জল জমলে আর দোলা বেরোবে না, তাই তো?
আচ্ছা জিনিস তাহলে
না না,
বেরোবে, ওই ধারে জল জমে এই ধার দিয়ে তো বেরিয়ে আসবে।
কেন?
ও মানে চেঁচামেচি করতে, তখন তোরা বলবি যে তোমার শাড়ি যাতে শাড়ি নিচে ফেলে রাখো সেই ব্যবস্থা করছি।
না না, শাড়ি চাড়ি চারিয়ে আর বেরোবে না।
বাবা দলার যা মুখ, কি হারে লকেট পড়েছে, সোনার লকেট পড়ে গেছে।
কোথায় আবার হাড় খুলে পড়ে গেছে সারাদিন, লকেট পড়ে গেছে, লকেট লকেট সোনার লকেট কোথায় ওখানে পড়ে গেছে ছোট, খুঁজে যা। আমি বলছি এখন দোকান পারোনি?
বাবা ওর সঙ্গে কেউ পারবেও না তর্কে।
ও বাবা,
ওই তোকে আগে দিয়ে বলে দিলাম, সরস্বতী পুজো এবারে বেনে মশলা দিবি তুই। মা বছর দিসনি, হ্যাঁ।
এই পয়সা আমার জাল, আর আমার চাঁদা দিই, আমার ছেলে দেয়, আমার ছোটকাকে লুকিয়ে, ছোটকাকে লুকিয়ে আমি চাঁদা দিই।
না, তুই এবারে বেনে মশলা দিবি, তুই এবারে বেনে মশলা,
আচ্ছা যদি ছোটকার এখন সিটি স্ক্যান ফিটি স্ক্যান করছি, দেখি যদি না বড় কোনো রিপোর্ট ধরা পড়ে নিশ্চয়ই দেবো।
আমাদেরও তো আমার ছেলে দিচ্ছে, আমি দিচ্ছি।
মা ভালো রাখুক, আমি তো বলছি নিশ্চয়ই দেবো।
ব্যাস ব্যাস ব্যাস, ভালো রাখবে।
ছোটকাকে উত্তেজিত করবি না, যা আমি দেবো, আমি আমি না না না, ও খুব সমস্যাকর লোক বাবা, আমি অনেক মেন্টালিটি নিয়ে ভুগি।
না, আমরা কিছুই বলবো না, ছোটকাকে ভাববোই না যে ছোটকা আছে বলে, ব্যাস।
ওকে এই ধরতে জানে ওর বাপ টাকাটা কেমন। তুমি আমাকে, আমি বলে দিচ্ছি যদি ভগবান ওকে সুস্থ রাখে, যদি কোনো রিপোর্টে খারাপ না আসে আমি নিশ্চয়ই দেবো, দেবো না কেন?
না না।
ঠিক আছে, আমি আমাকে বলে রাখলি আমি নিশ্চয়ই দেবো, আমার কষ্ট হলেও আমি দেবো, অসুবিধা নেই।
ঠিক আছে।
ঠিক আছে, বাই।